আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব স্কাউটের যে বেজগুলো আছে, আমরা অনেকে ভুল করে থাকি রেপ্লিকা উল্টো করে বসাই কিংবা জায়গা মতো বেজগুলো বসে না। তো কোন জায়গায় কোন বেজটা বসবে তার যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি যদি একটু বেসের আগে ড্রেস নিয়ে কথা বলি, সেটা তো সবাই জানেন, নেভি ব্লু কালারের প্যান্ট আর হচ্ছে শার্ট, তো এটা সবাই জানেন। এছাড়া এবার চলো যে বেসের মধ্যে, বেসের প্রথমে আছে আমাদের দুই শোল্ডার দুই পাশে যেটা থাকে এটা হচ্ছে এপুলেট, আপনারা সবাই জানেন। আর এপুলেটের মধ্যে যদি আপনারা এক দাগ দেখেন সেটা হচ্ছে প্রশিক্ষণ স্তরের, আর দুই দাগ দেখলে সেটা হচ্ছে সেবা স্তরের। আর এছাড়া যাদের এপুলেটে দাগ নেই তারা হচ্ছে সদস্য স্তর হয়ে থাকে তাদের জন্য। এছাড়া যদি আমি দেখি এই পাশে আমার আছে সদস্য বেজ, যেটা হচ্ছে আপনার অবশ্যই বাম পাশে বসাতে হবে, বাম পাশে আপনার সদস্য বেজটা হবে। আর যেটা হচ্ছে আপনার এইটা ব্রাদারহুড যেটা বলে, সারা বিশ্বে এটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে আপনার ডান পাশে ব্যবহার করা হবে। যেহেতু বাংলাদেশ আপনার হার্টের কাছে, হৃদয়ের কাছে, যার কারণে যে এটা হচ্ছে বাংলাদেশেরটা, এটা আপনার হৃদয়ের কাছেই থাকবে, এভাবে আপনি মনে রাখতে পারেন। আর এছাড়া যদি আমি নেম প্লেটের কথা বলি, এটা আপনার ডান পাশে বসবে। আর এটা এক এক স্তরের জন্য এক একটা কালার দেওয়া হয়, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই কালারগুলো। আর এছাড়া সাধারণত আমরা সবাই এই ভুলটা করে থাকি রেপ্লিকার ক্ষেত্রে। রেপ্লিকাটা আপনারা অবশ্যই খেয়াল করে বসাবেন। রেপ্লিকার মধ্যে একটু খেয়াল করে দেখবেন যে এক পাশটা একটু সবুজ বেশি থাকে, আবার অন্য পাশটা একটু সবুজ কম থাকে। যেই পাশে সবুজটা বেশি থাকে সেটা হচ্ছে আপনার বাম দিকে বেশি থাকবে সবুজটা। মনে রাখার ক্ষেত্রে আমি বলতে থাকি যে যেহেতু আপনার শরীরের বেশি অংশ বাম দিকে থাকে, এক্ষেত্রে আপনি পতাকারও বেশি সবুজটা বাম দিকে রাখার রাখবেন। তো এই হচ্ছে আপনি রেপ্লিকাটা এভাবে সেট আপ করতে পারেন। আর এখানে যদি আমি দেখি অঞ্চল বেসটা আছে, এখানেও আছে, এখানেও আছে, দুই পাশে অঞ্চল বেস এবং তার উপরে বাংলাদেশ লেখাটা। বাংলাদেশ লেখা যেটা বাংলায় থাকবে সেটা অবশ্যই আপনি বাম দিকে দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দিতেই হবে। আর যেটা ইংরেজি সেটা হচ্ছে ডান দিকে। মূল কথা যদি বলি তাহলে আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে, যেমন ইংরেজি বিষয়টা আন্তর্জাতিক পর্যায়ে, ব্রাদারহুড এটাও আন্তর্জাতিক পর্যায়ে। তো আপনি আন্তর্জাতিক যেগুলো আছে সারা বিশ্বে প্রচলিত সেটা আপনি ডান দিকে রাখবেন, এবং বাংলাদেশে যেগুলো আছে যেমন এই সদস্য বেজ আছে, এরপরে বাংলাদেশ লেখাটা আছে, এগুলো আপনি বাম দিকে হার্টের কাছে রাখবেন। আর রেপ্লিকার ক্ষেত্রে যেটা বললাম, যেখানে বেশি সবুজ আছে সেটা আপনি শরীরের বেশি অংশ যেদিকে বেশি সবুজটা ওই দিকে থাকবে। আর স্কার্ফটা আপনার ইউনিট থেকে যেটা দেওয়া হবে আবেদন করে জেলা পর্যায় থেকে আপনি আবেদন করবেন, বা আপনার যে গ্রুপের যে স্কার্ফ আছে সেটা তো আপনি ব্যবহার করবেন, ওয়াগল ব্যবহার করবেন। আর আমরা যেটা ওয়াগল না থাকলে যে গ্যারোটা আমরা দেই, স্ক্রিনে আপনারা আই বাটনে পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফ্রেন্ডশিপ গ্যারো। এই গ্যারোটা আপনি সবসময় সচরাচর ব্যবহার করার জন্য না, খুব বেশি প্রয়োজন হলে আপনি ফ্রেন্ডশিপ গ্যারোটা ব্যবহার করবেন। এছাড়া আপনি ফ্রেন্ডশিপ গ্যারোটা ব্যবহার করতে যাবেন না। বিষয়টা হচ্ছে ওটা অনেকটা মালার মতো দেখা যায়, যার কারণে অনেকের কাছে এটা দৃষ্টিগোচর হয়, যার কারণে আপনি অবশ্যই ওয়াগল ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজ এটুকুই থাক। স্কাউট সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।